এই যে এটা রদ দেওয়া বলে, যে স্যার মধ্যে সাজিয়ে উপর মুখে উঠিয়ে তারপরে এটা এন থেকে আর কি চলাটা চতুর্দিকে থেকে রোদ লাগে, তারপরে আস্তে আস্তে শুকায়। তো এই দুয়ারে দিলাম। এটা আবার যে বৃষ্টি আসলে আবার ঢাকন যাব।
দুয়ারে দিবে না কোন দিবে? দুয়ারে দিবে না চকে দিবে?
আর একটু আর দুদিন আগে যে ফাড়াতাম কাঁচা কাঁচা থাকতো, তাই যাই কল বৃষ্টিতে ভিজনে আর শুকায় নাই ফাড়ে। আর চলা বেশিরভাগ জোর হয়েছে কেনিকে, এক কুড়াল দিয়ে তো ফাড়াইছি, দুইটা কুড়াল দিয়ে দুইজনে যদি চলা বানাইতাম তাহলে বড় বড় চলা হইতো, কিন্তু তাছাড়া হলো কি মানুষ তো নাই, একাই করন লাগে। তো দুই কুড়াল যদি দিয়ে ফাটি আসে তাহলে দুইজন মানুষ লাগে, তো একাই ঘুরে ঘুরে ফাড়ান কঠিন অবস্থা। তার জন্য আমি একা একা একে জোড়াই কল। তো এগুলো আবার পাতলা পাতলা চলা আছে না, অল্প রোদ্রে শুকিয়ে যাবো গা।
এখানে জাল দিতে আরাম।
ওখানে স্নান করে খেয়ে নাও, ওটা নেত্রা মেরে নই ভালো দুপুত করে।
ও দুয়ারে মাটির পানি গে দুপুত করে ফেলাইব। দুয়ার ডেকে দিয়েছিলাম, এটা সুন্দর রয়েছে।
এত ফাঁকে দাও কে জোড়া চলা কাছে রাখো নাই।
এটা ছোট দার দিয়ে
তো যে রদ পানি আর কি চলাতে লাগে, এটা আবার কাগজ আছে, কাগজ দিয়ে একটু শুকাইলে আবার ঢাকন যাবো,
কাগজ উতলে দিলাম।
আবার শুকাইলো আবার বৃষ্টি আলো কাগজে ডাকলাম। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, কোনো রকমই করে গেল খাওয়া দাওয়াটা শেষ করছি। বাড়িতে এসে হারার নেই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, অনেক বৃষ্টি আরম্ভ, ঢল বৃষ্টি একবারে।
এই যে দুয়ারে দেখেন জল, জল কিভাবে যাওয়া ধরছে, বৃষ্টি যে কিরকম, মানে সিমেন্টের মধ্যে বোঝা যায় অনেক ই হয়ে আর কি জল নামতেছে। টাটা টাটা। বৃষ্টি এমনই শুরু হয়েছে, প্রতিদিন বৃষ্টি, প্রতিদিন একটা। থাল বাসন প্লেট গ্লাস এগুলো আর কি ধোয়া টোয়া শুরু হয়ে গেছে গা। তারপর হলো আরগুলা কাজ কাম শুরু করা হবো। মোটর
মোটর চাইছিলাম, মোটরে পেপি হয়ে গেছে গা।
এই কাজ করতে করতে কাজ করতে করতে আর কি দিনের লাগে কঠিন আর কি, দিন কোন জায়গা, এত বড় দিন তাও জায়গা। তো কাজ কাম চলে করে, কাজের অভাব নেই। খাইছত ওরে বাইরে সকালবেলা ব্যায়াম করে, দেখো যে ব্যায়াম করে। আয় বলো সকালবেলায় বলবো এখন ব্যায়াম করে, চিন্তা করছো নি? আমরা ব্যায়াম করে সময় পাই না, বলবো ব্যায়াম করে। তো এই যে এই চলাগুলো শুকাই দেওয়া লাগবো, কিছু চলা আছে যে ডেল টোল আছে, ডেল মেল এইগুলো আর কি শুকা দিলে সে আবার মোটামুটি ই হবো আর কি, শুকাইব।
এই সর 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 সর, এ জায়গায় কি ঘর জায়গা, এ জায়গায় রান্না বান্না করার জায়গা। যা যা।
ধর
কি অবস্থা বৃষ্টিতে, কি চেহারা, কি বাড়ি বাড়ি করছি, যেমন মানুষের চেহারা তেমন বাড়ি বাড়ি চেহারা।
অবনে বলে যাইব গা।
আজকে না,
অবনে কালকে যাবি কয় কি?
কালকে না।
তাহলে তাহলে আজকে একটু কাজ কাম করে যাও, বাড়ি ঘর হইরা পরিষ্কার করে থেকে যাবো। কয়দিনের নিগে কয়দিন থাকবা?
30 দিন।
30 দিন। আমি থাকুম কেমনি গো? 30 দিন যদি
তুমি যে সারা বাসায় যে এক মাস থেকে আইছো, আমি থাকা হুম না।
না তা ঠিক না, তাহলে আমি এক মাস থেকে তো 2 মাস থেকে হো, আর কি করবা?
30 দিন হয়। দুই মাস।
হ্যাঁ 2 মাস, তুমি 2 মাস থেকে হো, বুঝছো? হয়তো মানে পাল্লা করে থাকবা
তোরা ছাড়া তোর দাদু থেকে এক মাস তুই থাকবি 30।
2 মাস, 2 মাস থেকে হবে। এ মেরা যার নামে যাই চিন্তা করো না। আরেকজন কার আনো?
এই নো সুন্দর মাইয়া।
সুন্দর না, সুন্দর আনলে আবার তোমার পছন্দ না।
এই আমি গাড়ি আলাই মানে জামনা জাঙ্গা।
তাহলে হাসে আনুম তাহলে না, হাসে আনুম একজন। আপাতত কয়দিন কাম করো না, নিয়ে আহি না। আচ্ছা আজকে বাড়ি ছেড়ে চলে যাবো, হ্যাঁ যাবো আর কি অঙ্কন গো বাসায়, তো অঙ্কন গো বাসায় অঙ্কন গো অঙ্কন রাইছে, অঙ্কন গো সাথে নিয়ে যাবো আর কি।
ছোট্ট ছোট্ট দেখেন না, দেন
ছোট মাছ
150 টাকা কেজি কইছি।
150 হইলে দুইজন রে দিয়া যান।
পারলাম না।
এ রূপচন্দা ইনা খালে হলো ইয়ে হয়,
ডাকে কে?
রাখো হেদ রাখে রাখো কো দাম করে আমি দাম আমনে যে না।
ডাকে কে ডাকে কে রাগ করেন কে
না না, রাগের কোনো কারণ নাই।
তাহলে?
পানি ভাঙ্গে আইসি, আপনারা যদি 150 মেশো কোন মেজাবরি বেচাইছে 250 300, তাহলে এন কোন আপনারা 150
না আমার করতে নাম যে আমি রেখে দিলাম।
সমস্যা না লাগেন, তাতে কোনো মনে করেন লাগলো খুশি না লাগলো খুশি।
কে
এই না কিপটে রাখবো না নন যে আমাদের
না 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 না,
পয়সা দিম না,
আসি আর খাসি যাম না, যা আছে আসি।
আইসি ফেক পানি টানি ভাঙ্গে আইলাম।
আর অসুখ হয় তাহলে কার দেয়?
লাগলে লাইকে দেন, বলছেন না পানি হয়েছে গা আর একটা
দেখা যায় মুতা গাছ, কিচ্ছু নেই, তার মধ্যে সুন্দর সুন্দর ডালিম ধরে রয়েছে।
কত 2 কেজি?
তো এটা হচ্ছে ডালিম গাছ, সুন্দর ডালিম, এটা দেশি ডালিম, কিন্তু দেখে কেউ কইব না এটা দেশি ডালিম, এটা মনে হইব মানুষে কইব বাম্পার।
আরে 150 200 না আমার মাছ
মাছ রাখা হচ্ছে।
আমাদের মাছ রাখা হচ্ছে।
ভালো করে করেন। মাছ লাগা হয়েছে
ওই যে দুইটা আটা কম না নেবো
কি মাছ নিয়ে আইছেন? কি মাছ?
এই রূপসান্দা মাছ।
মাছ নি ভালো হইব, স্বাদে নি খাইতে নি স্বাদ নাকবো।
লোকসান আটা কম বের করেন।
ওখানে ভালো করে
এই যে হ্যাঁ, খালি ফ্রি, পরে বল ফ্রি।
ফ্রি ফ্রি গেলাম, ফ্রি
হ্যাঁ,
দিয়ে যান 2 4 5 কেজি।
ফ্রি ফ্রি, ঠিক আছে।
একটা দিলে দুইটা ফ্রি।
এই হেরে মাথা গরম হয়েছে।
ছোট বড় করে দেন।
হ্যাঁ বাজা খাইবো, ছোটাটা দেন, আঙ্গ বড়টা দেন, 1.5 কেজি দেন।
হ্যাঁ
2 কেজি দিতেছে।
2 কেজি না মাছ খাওয়া লাগবো না, আপনি তো পাগল হয়েছেন,
হ্যাঁ
হ্যাঁ, 2 কেজি ছাড়াও না
জাম গা দুদিন পরে।
তো জান গা সমস্যা কি? আর মনে করেন
দিয়ে দেবো।
দেন দেন
সুন্দর দেখা যায় ক্যামেরাটা।
ই ছয়টি যাইব গা তো,
আমাকে 2 কেজি দেন।
জায়গা দিকে কিসে মনে করেন 2 কেজি নালে কি নেবেন
এই যে চালাক এই মানুষটা, 2 কেজি না 300 টাকা দিব, কিনেন না তোমারে।
আপনি? না দিলে
বেচা শেষ। হ্যাঁ খালি হনে টেকার গাঠটি নিয়ে যাবো গা।
200 বেচছি ভাই, কইলে আপনি নেবেন কেন?
অনেক মাছ আসার অনেকটি রাখলো, নুরানির মায় রাখলো 3 কেজি, আমরা
কইলে আপনি নেবেন কেন?
আর যে ব্যক্তি রোকসান বোঝায় সেই ব্যক্তি রোকসান নিয়ে যায়।
2 কেজি, আরিয়ানের মায়ের 2 কেজি, সব শেষ মাছ। এখন খালি টেকা টেকা টেকায় লাল হয়ে যাবেন গা গো।
আমার কত
ইত্তা দিদি খাল্লা ধরিয়ে যেতাম গা, এত দিদি মাছ সস্তা 320 আর 320 গেল।
এ নুরালি, এই যে আমাকে নতুন বিয়ে হয়েছে, এত মাছ দিয়ে কি করবা? এত মাছ দিয়ে কি করবা? এত মাছ রাখলা
খামো?
আমরা দাওয়াত খামো।
না তোমার বিয়ে?
আমার বিয়ে হলে ওই যাবো না, যাবেন সে দুদিন পরে।
তাহলে আরিয়ান দিয়ে নুরালিরে বিয়ে করাও।
অধিবাসের মাছ রাখলাম, ওই যে অধিবাসের মাছ।
নুরালি খাসি আবার। এ নুরালি কি খাস? এই যে মাছ বেচা কিনি শেষ, এখন যাইবেন যে গা টেকা আনতে, আমাকে বাড়ির টেকা রইছে। এত মাছ রাখলো, কারে যে খাওয়াইব।
বাংলাদেশি
ওরে বাবা রে, কি এই দেন আমার জুতা, এই মাছের জুতা বাইরে দেয় আমার, মাছের জুতা বাইরে দেবো।
কিনা বাদ দিয়ে আগে জুতা বের করে। পছন্দ করছি। আরে এই যে দেখ, এটা লগে মিস হয়।
এখানে রাখছিলাম আমি, মেলা দিন পড়লাম, তা সারাটা ভিজাইলো দিকে।
এই জুতার দোকান, জুতার দোকান।
এখানে কত করে?
ওরে বাবা রে, স্যান্ডেল 100।
আমি কোনাবাড়ি থেকে জুতা কিনিস
50 নেই, এখানে তো এক জোড়া রাখা দরকার আছে।
কইরা দেখি না।
রাখো।
উনি 50 টাকা করে ওই স্যান্ডেল।
এটা তো নষ্ট হয়ে যাবে পুরো।
ওই না না করে
এই মাঠে তো নামে এটা বাইরে
ময়লা করে আলাই।
খালি ফর ফর ফর।
জুতা কই?
তাও বড় বড়ই হয়, তাই না?
এটা ময়লা সুরা
এই যে জুতা আছে এক জোড়া রেখে দিন নাকি ভালো খারাপ।
ও কোন রূপসে জুতা দিয়া চইলা গেছে রে, আমারে জুলাইয়া গেছে রে।
হেনা হেনা করতে
এই জুতা পরিবার গিয়া দেখলাম কত পাও, ও হাতের পাও না ঘোড়ার পাও, ঘোড়ার পাও না বেড়ের পাও, বেড়ের পাও না সেরের পাও, পাই না যখন আসল পাও, আল্লাহ আমার লইয়া যাও রে।
মিলল না, মিলল না, মিলল।
কোন রূপসে জুতা দিয়া চইলা গেছে রে, আমারে জুলাইয়া গেছে রে, আমারে জুলাইয়া গেছে রে।
তোর মার কাছে জুতাটা দেখি আই গেছে। এটা নিমু কিনবো। আমার তোর জুতাই আরে হে হোক আমার এটা অবস্থা নাই, এটাই গেল মামু।
ওই জুতাটা কিনে লো কোনটা হয়েছে?
আমার এডি ভালো লাগে, এডি ভালো,
না কিন্তু অনেক বড় না করতে তোর মায়ের আগে দেখি আইয়া।
এই যে 2 কেজি মাছ রাখলাম,
হ্যাঁ, এক সাইজ বড় লাগবো।
এইমাত্র 3 কেজি মাছ বাড়িতে নিয়েছিল। এটার নাম হলো রূপসাদা, রূপসাদা মাছ রাখলাম, দেখি খাই দিয়ে খেয়ে কেমন লাগে আর কি। আমি একদিন আনছিলাম 5 কেজি, তারপর কোনো কোনো মানুষে হয়তো রূপসাদা মাছ খেয়ে লেগে না করছে, তার মধ্যে কিছুদিন বাদ হয়েছে। তো আজকে বাড়িতে আইসে হয়তো দেখলাম যে ভাবলাম যে একটু রূপসাদা মাছ রাখি, দেখতে খুব সুন্দর, খাইতেও খারাপ না, ভালোই।
এটাই লাগবো নাকি সুন্দর।
সারা আমার মা, মা আমার এটা বসে বসে লাগে না, খারাপ দেখ
কি জ্বালায় ও দেখা হালিমে দেখো সে কত জুতা বের করে নিছে।
দেখো।
এটা রাখবার কি মনে হবো? এটা।